আসো, ভিতরে আসো। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি দরজাটা লাগিয়ে দিচ্ছি।
এই তুই কি আমার হাজবেন্ডকে ছাড়!
আয় চুপ, একটা কথা বলবি না,
ছাড় ওকে, ছাড়! ওকে বলে দে, ওকে ছাড়!
একদম কথা বলবি না,
আরে কে কোথায় আছো? আমার হাজবেন্ডকে বাঁচাও!
একটা কথা বলবি। আয় চুপ।
ছাড় ওকে! আরে এটা তুই কি করলি? আমার স্বামীকে তুই কেন মারলি? কে তুই?
কে আমি? আমাকে চিনতে পারছিস না? আমার গলার ভয়েসটা ভুলে গেছিস?
না, আমি তোকে চিনতে পারছি না, কে তুই? আর তুই আমার হাজবেন্ডকে কেন মারলি? এখন আমি কি করব?
আয় চুপ। কি করবি? তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব। তুই বিয়ে করবি, সংসার করবি, আমি বেঁচে থাকতে সেটা কখনোই আমি হতে দেব না।
সূর্য, তুই তুই আমার বাসর ঘরে কেন আসছিস?
আমি তোর বাসর ঘরে কেন আসছি? আমি তোকে বলেছিলাম না, তোকে যদি আমি না পাই তোকে আমি কারোর হতে দেব না। একটা কথা বলবি তো একদম চারে শেষ করে দেবো তোকে আমি। একটা কথা বলবি না একদম।
সূর্য, তুমি কি করছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, তোকে পাবার আশায় আমি পাগল হয়ে গেছি। তুই কি ভেবেছিলি? কি ভেবেছিলি তুই আমাকে তুই ভুলে যাবি? না, আমাকে ভুলে গিয়ে তুই অন্য কাউকে বিয়ে করে সুখে সংসার করবি, সেটা আমি বেঁচে থাকতে কখনো হতে দেব না। আমি পাগল হয়ে গেছি, তোকে আমি আজকে ছাড়বো না।
ছাড়ো আমাকে সূর্য।
আচ্ছা, এই কে তুই? আমার ঘরে তুই আমার বউর সাথে?
ওগো, তুমি আমাকে বাঁচাও, ওর হাত থেকে আমাকে বাঁচাও।
হ্যাঁ,
সত্যি কি তুই আমাকে চিনতে পারছিস না? নতুন করে তোকে পরিচয় দিতে হবে? বাসা দিয়া বা, তুই কি বললি এটা? তুই আমাকে সত্যি চিনতে পারছিস না?
আরে আশ্চর্য ব্যাপার ভাই, আপনি আমার বাসর ঘরে ঢুকে আমার বউর সাথে বাসর করেছেন, আমাকে এখানে অজ্ঞান করে ফেলে রেখেছেন, এখন আমার বন্দুক তাক করে হুমকি দিচ্ছেন। আপনি বলুন তো আপনি কে?
বলছি ভাই, আপনাকে সবকিছু খুলে বলছি। যাকে ভালোবেসে আজকে আমি গুন্ডা the terrorist, সে যখন আমার পরিচয় আত্মগোপন করেছে তখন আমার আর কিছু বলার নেই। তবে তোমার কাছে আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না? এত বড় বেইমানিটা কি করে করলে তুমি আমার সাথে? আজকে তোমার জন্য, আজকে তোমার জন্য আমার যে হাতে কলম থাকার কথা ছিল আমি সেই হাতে অস্ত্র তুলে নিছি। আজকে তোমার কারণে আমি আমার সুন্দর সাজানো গোছানো জীবনটা একদম বরবাদ করে দিয়েছি। আর আজকে তুমি আমাকে ছেড়ে দিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করছো, কি করে পারলে তুমি এটা করতে? একটা বারও কি আমার কথা তোমার মনে হয়নি? আমি তো তোমাকে ভালোবাসতে চাই, তুমি জোর করে আমাকে বাধ্য করেছো তোমাকে ভালোবাসতে।
আর আজকে তুমি আমার সাথে এত বড় বেইমানিটা করলে। তুমি যখন আমার পরিচয় দিলে না, আমার কোনো আফসোস নেই, কিন্তু আমি তোমাকে বলেছিলাম সাদিয়া, তুমি যদি আমার না হও তাহলে তোমাকে আর অন্য কেউ পাবে না। তুমি ওর সাথে সংসার করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তোমাকে ভালোবাসার অপরাধে যে কষ্ট তুমি আমাকে দিয়েছো, সেই কষ্ট হয়তো সারা জীবন আমার মনে থেকে যাবে। তুমি কোনোদিন সুখী হতে পারবে না। তোমাকে যখন আমি পাইনি, তোমাকে আর কেউ পাবে না। আমার যা করার আমার করা হয়ে গেছে। আমি প্রতিশোধ নিয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি, আমার প্রতিশোধ নেওয়া শেষ। তোকে আর আমার চাই না। ভাই, ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিয়ে। আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি। আপনার বউয়ের সাথে যে কাজটা আমি করেছি সেটা আমি একদম উচিত করিনি, কিন্তু এছাড়া যে আমার আর কোনো রাস্তা ছিল না। আপনি যাকে ভালোবেসে বিয়ে করেছেন সেই মানুষটা আমাকে 4টা বছর ধরে তার ভালোবাসার প্রলোভনে ফেলে আমার জীবনটা পুরো বরবাদ করে দিয়েছে। আজকে সে আমাকে একটা ফেরারি আসামি বানিয়ে আপনাকে বিয়ে করে সে সুখে সংসার করতে চলেছে। আমি এটা সহ্য করতে পারিনি, আমি আমি সহ্য করতে পারিনি ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর শোন, তোকে ভালোবাসার অপরাধে যে কষ্ট তুই আমাকে দিয়েছিস, সেই কষ্টের জন্য তোকে একদিন কষ্ট পেতে হবে। শুধু সময়ের অপেক্ষা। ভালো থাকিস।
সাদিয়া, উনি এতক্ষণ যা বললো সব কি সত্যি?
হ্যাঁ রাজু, এতক্ষণও যা যা বলেছে সব সত্য।
উনি এতক্ষণ যা বললো, ওনার কথাগুলো শুনে মনে হলো উনি এতদিন চরম প্রতিশোধের আগুনে জ্বলছিল। তুমি একটা ছেলের সাজানো গোছানো জীবনটাকে নষ্ট করে দিয়ে এসেছো আমার সাথে সংসার করতে। আমি এত কিছু জানার পর তোমার সাথে সংসার করতে পারবো না। প্লিজ যাও এখান থেকে।
রাজু
প্লিজ তুমি আর কোনো কথাই বলো না। কি বলবে তুমি? যে তোমাকে ক্ষমা করে দিব? দেখো, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। বের হয়ে যাও আমার বাড়ি থেকে। তোমার সাথে সংসার করা আমার ক্ষেত্রে সম্ভব হচ্ছে না। বেরো, যাও।